কারণ নীরবের ফোন সুইচ অফ। নীরা কি করবে বুঝতে পারছে না। তাছাড়া তার বাড়ির বাইরে যাওয়া নিষেধ, না হলে সে অনেক আগেই নীরবকে খুঁজতে বের হয়ে যেত, কিন্তু আফসোস সে সেটা পারবে না। আর এদিকে নীরার অনেক কাজও বাকি। সে তো আর বাড়ির বউ না, বা পরিবারের জন্য কাজের মেয়ে প্লাস আশ্রিতা আর নীরবের জন্য রক্ষিতা। তাই কাজ করতে শুরু করে দেয়, না হলে সে মিসেস মুজাম্মল তাকে আর তার মাকে অনেকগুলো কথা শোনাবে, যা নীরা সহ্য করতে পারলেও নীরার বৃদ্ধ মা পারবে না। ভেবেই একটা দীর্ঘশ্বাস পেলে নীরা। তারপর আগে নিজের রুম পরিষ্কার করা শুরু করে। রুম পরিষ্কারের সময় নীরা একটা রুমাল পায়, যা নীরা নীরবকে দিয়েছিল যখন নীরব আমেরিকা থেকে বাংলাদেশে এসেছিল। নীরা ভাবতেও অবাক লাগে এখন এটা আছে। সে তো ভেবেছিল নীরব এটা ফেলে দিয়েছে, কিন্তু এখনও এত যত্ন করে কেন রেখেছে সে? আসলে নীরব অনেক অদ্ভুত, কখন কী করে কেন করে তা বলা মুশকিল। হঠাৎ নীরার চোখ যায় রুমালের এক পাশে লেগে থাকা চায়ের দাগে। চায়ের দাগটা দেখেই নীরার অতীতের ভয়ঙ্কর একটা কথা মনে পড়ে যায়। নীরব নীরার সাথে এমন বাজে ব্যবহার করা, নীরা ভেবেছিল সে আর নীরবের সামনে যাবে না, কিন্তু সে ভাবলেই তো হবে না। আর তাছাড়া সে কাজের মেয়ে, তার ইচ্ছায় কোনো দাম নেই এখানে। এ যখন যা বলবে তখন তার সেটাই করতে হবে। মেহমান যাওয়ার সময় নীরাও সবাইকে বিদায় দিতে আসে। বিদায়ের এক পর্যায়ে তুর্য নীরাকে জড়িয়ে ধরে, যা কেউ না দেখলেও একজনের চোখ এটা এড়ায়নি। সে রাগে গজগজ করতে করতে চলে যায় তার রুমে। আর এদিকে নীরা সবাইকে এক এক করে বিদায় দিতে থাকে। প্রায় অনেকক্ষণ পর বিদায় পর্ব শেষ হয়, সবাই সবার মতো চলে যায় নিজ নিজ বাসায়। বাড়ির সবাই তখন ঘুমের প্রস্তুতি নিচ্ছিল, নীরাও তাই করেছিল, নিজের রুমে যাবে। ঠিক তখনই বাড়ির আরেক কাজের মেয়ে নীরাকে বলে, আফা আপনার নীরব ভাইয়ার কইছে হেতে রুমে চা বানাইয়া নিয়ে যাইতো। এত রাতে? আচ্ছা তুই যা, আমি চা বানাই নিয়ে যাব। কাজের মেয়ে, জি আচ্ছা আপা বলেই কাজের মেয়ে চলে যায়। আর নীরা সে তো মহা বিপদে পড়েছে, কারণ সে ভেবেছিল নীরবের সামনে যাবে না, কিন্তু এখন না গেলে নীরব রেগে যেতে পারে। তারপর মিসেস মোজাম্মেলের সেই তিতা তিতা কথা শুনতে হবে নীরার। তাই ভেবেছি তাড়াতাড়ি করে চা বানিয়ে নীরবের রুমে দিয়ে আসবে, নীরবের দিকে একবারও তাকাবে না। যেই বাবা সেই কাজ। নীরা চা বানিয়ে নীরবের রুমে যায়, তখন দেখে নীরা নীরব রুমে নেই। এটা দেখে নীরা একটা প্রশান্তি শ্বাস ফেলে। তারপর তাড়াতাড়ি করে চায়ের কাপটা বিছানার পাশে টেবিলে রেখে যেই না ঘুরতে যাবে, তার আগে কে যেন নীরাকে একটা ধাক্কা দেয়। সাথে সাথে নীরা বিছানা পড়ে যায়। নীরা হাতে লেগে পাশে থাকা চায়ের কাপটা পড়ে যায়, আর সেই কাপের থেকে চা নিতে থাকা রুমালটা পড়ে যায়, যা নীরা আগে খেয়াল না করলেও বিছানায় পড়ে যাওয়ার পর খেয়াল করে। নীরা রুমালটা থেকে চোখ সরিয়ে উপরে তাকাতেই ভয় পেয়ে যায়, কারণ তার সামনে নীরব দাঁড়িয়ে আছে।
আর তার চোখ মুখ অনেক লাল হয়ে আছে, হাত থেকে বেয়ে বেয়ে রক্ত পড়ছে, চুলগুলো এলোমেলো, তার মুখটা কেমন এক ভয়ঙ্কর রাগী ভাব। সব মিলিয়ে নীরবকে অনেকটা হিংস্র দেখাচ্ছে। নীরা বিছানা থেকে উঠতে নিলে নীরব নীরাকে বিছানার সাথে চেপে ধরে। তারপর নীরার ঠোঁটের দিকে তাকিয়ে বলে, মানা করছিলাম ছেলেদের থেকে দূরে থাকতে, কিন্তু তুই শুনলি না, আমার কথা অবাধ্য হয়েছিস না, এখন শাস্তি ভোগ কর। আমি কিছু আর বলতে পারল না নীরা, কারণ নীরব তার ঠোঁট দখল করে নিয়েছে। প্রতিটা সময় যেন কামড়ে পরিণত হচ্ছে নীরবের, যা সহ্য করতে পারছে না নীরা। অনবরত ধাক্কা দিচ্ছে নীরবকে, কিন্তু নীরব যে পুরুষ তার শক্তিতে নীরা পেরে উঠছে না। কিন্তু হার মানেনি সে, নীরবকে নিজে থেকে দূরে সরানোর অপ্রাণ চেষ্টা করছে। আর এদিকে নীরব নীরার ঠোঁট কামড়াচ্ছে আর নীরার শরীর খুব রুটভাবে হাত দিচ্ছে, যা সহ্য করতে না পেরে নীরা জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরতেই সে নিজেকে নীরবের বাহুডোরে আবিষ্কার করে। নীরব নীরার খুব কাছে। নীরার কেমন যেন অস্বস্তি হচ্ছে। নিজেকে নীরবের কাছ থেকে সরানোর জন্য একটু নড়তে নীরব জেগে যায়। চোখ খুলে যখন দেখিয়ে নীরা তার দিকে তাকিয়ে আছে, সাথে সাথে নীরাকে একটা ধাক্কা দেয়, ফলে নীরা বিছানা থেকে পড়ে যায়, খুব ব্যথা পায়। সে নীরবের দিকে তাকাতেই দেখে নীরব তার দিকে অসহ্যভাবে তাকিয়ে আছে। পর মুহূর্তেই সে মুখ শক্ত করে রুম থেকে বের হয়ে যায়। মিসেস মুজাম্মেলের চিল্লাচিল্লিতে নীরা অতীত থেকে বর্তমানে ফিরে আসে। তাড়াতাড়ি নিচে যাওয়ার জন্য রুম থেকে বের হয়। নিচে নামতে নীরার মনে খুশি হয়ে যায়, কারণ নীরব সোফায় বসে আছে। আর নীরব একা না, তার সাথে নীরবের খালাতো বোন রিয়াও বসে আছে। মেয়েটাকে নীরা খুব ভালো লাগে, অনেক ভালো মনের মানুষ রিয়া। তবে পোশাক পরিচ্ছদ একটু বেশি ওয়েস্টার্ন, কিন্তু এতে রিয়াকে অনেক সুন্দরী লাগে। মনে হয় এ ড্রেসগুলো তার জন্যই তৈরি। যাই হোক, নীরা নীরবের দিকে এক পলক তাকিয়ে রিয়ার দিকে তাকায়, তারপর একটা হাসি দিয়ে রিয়াকে সালাম দেয়। প্রতি উত্তরটা রিয়াও দেয়। তারপর বলে, তা ভাতিজি, নীরবকে তো পাশেই নিলে। রিয়ার কথা শুনে নীরা লজ্জা পায় না, বরং একটা মুচকি হাসি দেয়। আসলে লজ্জা পাওয়ার কিছুই দেখছে না নীরা, কারণ তার সাথে যা ঘটেছে তাতে লজ্জা পাওয়ার থেকে এসব কথা সে কষ্টটাই বেশি পাচ্ছে। আর এ কষ্টটা যেন কেউ না দেখেও তাই একটা মুচকি হাসি হাসল নীরা। তারপর রিয়াকে বলে, কেমন আছেন? এই তো ভালো, তুমি কেমন আছো? নীরা কিছু বলতে যাবে তার আগেই কেউ বলে ওঠে, এটা আবার জিজ্ঞেস করতে হয় নাকি? যা চেয়েছিল তা তো সব পেয়েছে, অন্যকে ঠকিয়ে হলেও নিজেরটা নিজের করেই ছেড়েছে। এত কিছু করার পরও কেউ খারাপ থাকে নাকি? নিশ্চয়ই ও ভালো আছে নিজের প্রিয় মানুষটার সাথে।
সামনের মানুষটার দিকে তাকাতেই নীরার হাত পা কাঁপা শুরু করে দেয়। মানুষটা এখানে কেন এসেছে? নীরা যে তার সাথে দেখা করতে চায় না, আসলে কিভাবে নিজের মুখ দেখাবে সে তাকে? সে যে মানুষটাকে একটু হলেও ঠকিয়েছে, ওয়াদা দিয়েও ওয়াদা রাখেনি নীরা, কিন্তু তাতে তার তো দোষ ছিল না, সব তো করেছে ভেবেই একটা দীর্ঘশ্বাস ফেলে নীরা। নীরাকে কিছু না বলে দেখে সে তার মুখে একটা পাকা হাসি। নীরার একটু কাছে এগিয়ে গিয়ে বলে, কি ঠিক বললাম না ঠিক? নীরা কি বলবে বুঝতে পারছে না, কথা পাল্টানোর জন্য বলল, কেমন আছেন তুর্য? যেমনটা তুমি রেখে গিয়েছিলে। তুর্যের কথা নীরা অনেক অস্বস্তি হচ্ছে। ভাগ্যিস আশেপাশে কেউ কোনো মুরব্বী বা মিসেস মুজাম্মেল নেই, না হলে কেলেঙ্কারি হয়ে যেত। কিন্তু বিপদ এখনো কাটেনি। রিয়া ফেলফেল করে তাকিয়ে আছে তাদের দিকে। কৌতূহল মেটানোর জন্য বলেই ফেলে, কিরে তুর্য ভাইয়া, তুমি ভাবিকে এগুলা কি বলছো? রিয়ার কথা শুনে তুর্য একটা তাচ্ছিল্যর হাসি দেয়। তারপর নীরার দিকে তাকিয়ে বলে, ও হ্যাঁ, আমি তো বলে গিয়েছিলাম, ইনি তো আমার এখন ভাবি। তা ভাবি, বিবাহিত জীবন ভালোই লাগছে তো? অবশ্যই ভালোই তো লাগবে, নীরবের সাথে যে বিয়ে হয়েছে। তুর্য, আপনি সব জানেন, তাহলে কেন এমন বলছেন? কি করব বলো, আমার যে কষ্ট হচ্ছে। সরি তুর্য, আমি আমার কথা রাখিনি। সমস্যা নেই, আমি নিজেকে গুছিয়ে নিয়েছি, কিন্তু এতে ভেবে না তোমাকে ছেড়ে দিয়েছি। যদি কখনো দরকার পড়ে তাহলে আমাকে বলবে, আমি যথাসম্ভব তোমাকে হেল্প করার চেষ্টা করব। তুর্যের কথা শেষ হওয়ার আগেই নীরব।